প্রতিদিনের ব্যবহারযোগ্য পঞ্চাশটি মৌলিক আরবি শব্দ তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক জলদি যাও জলদি যাওকে কে আরবি ভাষায় বলে রো সুরা রোহ সুরা এর বাংলা অর্থ হচ্ছে জলদি যাও এখানে রোহ মানে যাওয়া বা যাও সুরা মানে জলদি রোহ সুরা জলদি যাও জলদি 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 জলদিকে কুয়েটি আরবি ভাষায় বলে সুরা। সুরাসুরা এর বাংলা অর্থটি আছে জলদি জলদি বা তাড়াতাড়ি যাও বা যাওয়া যাও বা যাওয়াকে কে আরবি ভাষায় বলে রহ রহ এরা বাংলা অর্থ আছে যাও বা যাওয়া কোথায় যাও কোথায় যাওকে কুয়েতি আরবী ভাষা বলে ওয়েন রো এর বাংলা অর্থটি হচ্ছে কোথায় যাও এখানে ওয়েন অর্থ কোথায় রোহ অর্থ যাও ওয়েন কোথায় যাও জলদি আসো জলদি আসো কে কুয়েতি আরবী ভাষা বলে তাল সোরা তাল সোরা এর বাংলা অর্থ হবে জলদি আসো এখানে তাল মানে আসো বা আসা সোরা মানে জলদি বা তাড়াতাড়ি তাল সোরা জলদি আসো এই কাজটি তাড়াতাড়ি শেষ করো এটা কুয়েতি আরবি ভাষায় বলে সগোল খালাস সগোল খালাস বাংলা হবে এই কাজটি তাড়াতাড়ি শেষ কর এখানে হাদা মানে এই কাজ খালাস মানে শেষ চোরা মানে তাড়াতাড়ি হাদা সগল খালাস চোরাচোরা এই কাজটি তাড়াতাড়ি শেষ কর অল্প একটু অল্প একটু কে কুয়েতি আরবি ভাষায় বলে শুয়াইয়া শুয়াইয়া এর বাংলা অর্থ হবে অল্প একটু আমি একটু পানি চাই আমি একটু পানি চাই কুয়েতি আরবি ভাষায় বলে আনা আবি মাই শুয়াইয়া আনা আবি মাই শুয়াইয়া এর বাংলা অর্থ আছে আমি একটু পানি চাই এখানে আনা মানে আমি আবি মানে চাই বা দরকার মাই মানে পানি শুয়া মানে একটু আনা আবি মাই শুয়া আমি একটু পানি চাই একটু এদিকে আসো এর আরবি অর্থ হবে তালহিনী শুয়া তালহিনী শুয়া এবং অর্থটি হবে একটু এদিকে আসো এখানে তাল মানে আসো বা আসা হিনি মানে এখানে বা এইদিকে শুয়াইয়া মানে একটু তাল হিনি শুয়াইয়া একটু এদিকে আসো একটু ওদিকে যাও একটু ওদিকে যাও কুয়েতি আরবি ভাষায় হবে রো হিনাক সুয়া রহ হিনাক সুয়া বাংলার তো হবে একটু ওদিকে যাও এখানে রোহ মানে যাওয়া হিনাক মানে ওদিকে সুয়াইয়া মানে একটু রোহিনাক সুয়াইয়া একটু ওদিকে যাও ধীরে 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 কুয়েতি আরবি ভাষায় হবে সুয়াইয়া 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 এর বাংলা হচ্ছে ধীরে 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 যান কুয়েতি আরবি ভাষায় বলে সুয়াইয়া র সুয়াইয়া সুয়াইয়া র এর বাংলা অর্থটি আছে ধীরে ধীরে যান এখানে শোয়াইয়া শুয়া মানে ধীরে ধীরে রহ মানে যান ধীরে ধীরে যান শোয়াইয়া শুয়া রহ আস্তে আস্তে কথা বলো কুয়েটি আরবি ভাষায় হবে ক্যাল্লাম শুয়া শুয়াই ক্যাল্লাম শুয়াইয়া শুয়াই এর বাংলা অর্থ হচ্ছে আস্তে আস্তে আস্ত কথা বলো এখানে ক্যাল্লাম মানে কথা বলা শুয়াইয়া শুয়া মানে আস্তে আস্তে কাললাম আস্তে আস্তে কথা বলো বা পাতলা পাতলাকে কুয়েতি আরবি ভাষা বলে খাফিফ খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা বা পাতলা বেশি বা অনেক বেশি বা অনেককে কুয়েতি আরবি ভাষা বলে ওয়াজেদ ওয়াজেদ এর বাংলা হবে বেশি বা অনেক পূর্বে বা আগে পূর্বে বা আগে কে আরবি ভাষায় বলে গ্যাবল গ্যাবল এর বাংলা অর্থ হচ্ছে পূর্বে বা আগে পরে পরে কে কুয়েতি আরবি ভাষায় বলে বাদেন বাদেন এর বাংলা হবে পরে প্রথম প্রথমকে কুয়েতি ভাষায় বলে আউয়াল আউয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম আমি প্রথমে এসেছি আমি প্রথমে এসেছি কুয়েতি আরবি ভাষায় বলে আনা ইজি আউয়াল ইজি আউয়াল এর বাংলা আমি প্রথমে এসেছি শেষ শেষকে কুয়েতি আরবি খালাস আখের বা খালাস এর বাংলা হবে শেষ শেষ না শেষ কুয়েতি ভাষায় বলে মুখালাস মুখালাস অর্থ শেষ না গরম গরমকে কুয়েতি ভাষায় বলে হার হার এর বাংলা অর্থ হচ্ছে গরম ঝালমরিচ ঝালমরিচকে কুয়েতি ভাষায় বলে ফিলফিল হার ফিলফিল হার বাংলায় বলে ঝালমরিচ সে কেন এত রাগান্বিত হয়েছে সে কেন এত রাগান্বিত হয়েছে কেতি ভাষায় বলে এর বাংলা হচ্ছে সে কেন এত রাগান্বিত হয়েছে এখানে লেশ মানে কেন হুয়া মানে সে জালান মানে রাগান্বিত বা রাগ করা ওয়াজেদ মানে এত বা বেশি লেশ হুয়া জ্বালান ওয়াজেদ সে কেন এত রাগান্বিত হয়েছে ঠান্ডা ঠান্ডাকে কুয়েতীয় আরবি ভাষা বলে বারিদ বারিদ আর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা বড় বড়কে ভাষায় বলে ক্যাবির ক্যাবির এর বাংলা হবে বড় অনেক বড় অনেক বড়কে ভাষায় বলে ওয়াজেদ ক্যাবির ওয়াজেদ ক্যাবির এর বাংলা হচ্ছে অনেক বড় সবচেয়ে বড় সবচেয়ে বড়কে ভাষায় বলে আকবর আকবর অর্থ সবচেয়ে বড় এটা কুয়েতের মধ্যে সবচেয়ে বড় স্কুল এটা কুয়েতের মধ্যে সবচেয়ে বড় স্কুল ভাষায় হবে হাদা আকবর মাদ্রাসা দাখেল কুয়েত হাদা আকবর মাদ্রাসা দা খেল কুয়েত এটা কুয়েতের মধ্যে সবচেয়ে বড় স্কুল ভিতরে ভিতরে এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে আমি ঘরের ভিতরে আসি কুয়েতি ভাসে বলে আনা দা খেল গুরফা আনাম গুরফা এর বাংলা অর্থ হচ্ছে আমি ঘরের ভিতরে আছি এখানে আনা মানে আমি মৌজুদ মানে আসি বা রয়েছি মানে ভিতরে গুরফা মানে ঘর বা কক্ষ আনা মৌজুদ দাখেল গুরফা আমি ঘরের ভিতরে আছি আমি কুয়েতে আসি আমি কুয়েতে আছি কুয়েতী ভাষায় বলে আনা মজুদ দা কুয়েত আনা মজুদ দা কুয়েত বাংলা হবে আমি কুয়েতে আছি এখানে আনা মানে আমি মৌজুদ মানে আসি দা কুয়েত মানে কুয়েতে আনা মজুদ দা কুয়েত আমি কুয়েতে আসি আমি রাস্তায় আসি আমি রাস্তায় আসি কে খেতিবাসা বলে আনা موجوده داخل তরিক আনা موجوده داخل তরিক এর বাংলা আমি রাস্তায় আসি এখানে আনা মানে আমি موجوده মানে আসি তরিক মানে রাস্তায় আনা মজুদ দাখিল তরিক আমি রাস্তায় আসি বাহিরে বাহিরে কে ভাষায় বলে বাররা বাররা এর বাংলা হচ্ছে বাহিরে বাহিরে যাও বাহিরে যাও কে ভাষায় বলে রহ বাররা রহ বাররা বাংলার তো হচ্ছে বাহিরে যাও দামি দামিকে ক্রেতি ভাষায় বলে গালি গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি বা দাম বেশি তোমার দোকানে সব জিনিসের দাম বেশি ক্রেতি ভাষায় বলে ইন্টেবাকালা কুল্লুমাল আগ্রাত গ্যালি ইন্টা বাকালা কল্লুমাল আগ্রাত গালি এর বাংলা হচ্ছে তোমার দোকানে সব জিনিসের দাম বেশি এখানে ইনতা মানে তোমার বাখালা মানে দোকান কুল্লুমাল কুল্লুমাল আগ্রাত মানে সব জিনিস গালি মানে দাম বেশি ইনতা বাকালা কুল্লুমাল আগ্রাত গালি তোমার দোকানে সব জিনিসের দাম বেশি সস্তা বলে রাখিস রাখিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা আমি এক ঘন্টা আগে এসেছি কেতিবাশায় হবে আনা ইজি গ্যাবল সা আর ইজি গাবল অহেদ সা আ বাংলা তো হচ্ছে আমি এক ঘন্টা আগে এসেছি এখানে আনা মানে আমি ইজি মানে এসেছি গাবল মানে আগে অহেদ সা আ মানে এক ঘন্টা কেন তুমি বেশি কথা বলো ইতিবাসে বলে লে সিন্তে কেল্লাম জিয়াদা বা অজেত লেশ ইনতে কেললাম অজেদ কেন তুমি বেশি কথা বলো এখানে লেস মানে কেন ইনতে মানে তুমি কেল্লাম মানে কথা বলা ওয়াজেদ মানে বেশি লেশ ইনতে কেললাম অজেদ কেন তুমি বেশি কথা বলো আমি সব সময় বেশি কাজ করি কেটি আরবি ভাষা বলে আনা আলাতুল সগল ওয়াজেদ আনা আলাতুল শগল ওয়াজেদ এর বাংলা আমি সব সময় বেশি কাজ করি এখানে আনা মানে আমি আলাতুল মানে সব সময় সগল মানে কাজ ওয়াজেদ মানে বেশি আজ অনেক মানুষ এসেছে ক্রেতি ভাষায় বলে আলিয়মিজি ওয়াজাত নফরাত আলিয়মিজি ওয়াজাত নফরাত 4.5 আজ অনেক মানুষ এসেছে এখানে আলিয় মানে আজ ইজি মানে এসেছে ওয়াজাত মানে বেশি বা অনেক নফরাত মানে মানুষ আলিও মেজি নফরাত আজ অনেক মানুষ এসেছে